কৃষি প্রধান জনগোষ্ঠী ছিল বাংলাদেশে, তাদের ফিনোটাইপিক যে বৈশিষ্ট্যগুলো, এগুলো যদি আমরা দেখি, এই ক্যারেক্টারিস্টিক্স দেখবে যে খুবই মাস্কুলার, লিন বাট মাস্কুলার।
হুম। হুম।
হ্যাঁ, খুব মাস্কুলার বলা উচিত হবে না, ডেন্স মাসল থাকে তাদের, এবং তারা কিন্তু খুব খুব একটা ওয়েট গেইন করতো না ওই সময়টাতে। হ্যাঁ, এবং এখনও যারা কৃষিকাজ করে বা শারীরিক পরিশ্রমের কাজ করে তারা কিন্তু খুব একটা প্রোন না টু ওয়েট গেইন, কিন্তু তারা খায় অনেক।
জি।
কেন এই ঘটনাটা কেন ঘটে?
হুম।
কারণ তাদের মাইটোকন্ড্রিয়াগুলো ফাংশনাল। কোষের ভেতরে যে এনার্জি তৈরি হবে, এনার্জি তৈরি হয় মাইটোকন্ড্রিয়া থেকে। এই যে আপনি ক্যালোরি খাচ্ছেন, ক্যালোরি বার্ন হয় মাইটোকন্ড্রিয়াতে।
হুম।
তো এখন এই যে বার্ন করার যে মেশিন, এই মেশিনটাকে আপনি ইফেক্টিভ রাখবেন কিভাবে? weight training য়ের মাধ্যমে। আপনি weight training যদি না করেন, কোনো ওজন সরানোর কাজে ইনভলভ না থাকেন, বডি কিন্তু মাসল রিটেইন করতে চাবে না। বডি মাসল রিটেইন করতে চাবে না মানে আপনি অল্প ভাত খেয়েই ফুলে যাবেন। এই ঘটনাগুলোই ঘটবে।
হুম।